হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে শেয়ার করছি আসন্ন প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর প্রথম শ্রেণীর তোমাদের বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন। পরীক্ষার প্রশ্নটা কেমন আসতে পারে, পরীক্ষার ধারাবাহিকতা কীরকম, কীভাবে উত্তর লিখবে সবই বলে দিব। তবে এখানে লেখা আছে পূর্ণমান 100, কেমন? এখানে পরীক্ষা সম্ভবত 50 মার্কসেরও হতে পারে। তো 100 নম্বরের প্রশ্ন পরীক্ষার সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। প্রশ্ন 100 হোক আর 50 হোক মান, তোমার প্রশ্ন ধারাবাহিকতা কিছুটা এরকমই থাকবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমে 1 নংয়ে আছে নিজের নাম লিখো, 10 নাম্বার। তো ক নাম, এখানে তোমার নিজের নাম লিখবে। শ্রেণী, সবাই তো প্রথম শ্রেণী, এখানে লিখবে প্রথম। তারপরে লিখবে গ নাম্বার আছে রোল নাম্বার। শ্রেণীতে ম্যাম তোমার যেই নামে তুমি নাম প্রেজেন্ট করে ইয়েস ম্যাম বলো, সেখানে তোমার রোল নাম্বারটা এখানে লিখবে আর তোমার নিজের নাম লিখবে। নাম্বার 2, স্বরবর্ণগুলো লিখো, নাম্বার হচ্ছে 10। তো প্রথমে দেখো অ দেওয়া আছে, অ এর পর এখানে হবে আ, মাত্রাগুলো ঠিক করে দিবে। তারপর হচ্ছে হ্রস্ব ই, তারপর হচ্ছে দীর্ঘ ই, তারপর হ্রস্ব উ, তারপর হচ্ছে দীর্ঘ উ, রি, রি, রি হচ্ছে অর্ধমাত্রা, এ, এতে কোনো মাত্রা নেই, ওই, ওইও মাত্রা নেই, তারপর ও, ও তো মাত্রা নেই, তারপর হচ্ছে ও, ও তো মাত্রা নেই। নাম্বার 3, বর্ণ দিয়ে শব্দ লেখো, এটা এখানেও নাম্বার হচ্ছে 10। তো প্রথমে হচ্ছে আ, আ বর্ণ, আতে হলো আম, আ ম আম। তারপর হচ্ছে হ্রস্ব ই, হ্রস্ব ইতে হলো ইট, হ্রস্ব ইতে ইট। তারপর হচ্ছে রি, রিতে ঋতু। তারপর হচ্ছে এ, এ, এতে হলো এক তারা, এক তারা। উ ট উট। নাম্বার 4, কাঠ চিহ্নগুলো লিখো। তাহলে কাঠ চিহ্নগুলো কিভাবে লিখতে হবে? এখানে আছে আ, তাহলে আ কার হচ্ছে এ আকার, তারপর হ্রস্ব ই, এটা হলো হ্রস্ব ই কার, এটা হলো দীর্ঘ ই কার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। নাম্বার 5, খালি ঘরে বর্ণ লিখি। আচ্ছা, অ, অ পরে হবে আ, রস্য ই, দীর্ঘই তো আছেই, কেমন? এখানে এখন আবার আছে এ, ওই, তাহলে এখানে হবে ও, ও। 6, খালি ঘরে বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। এখানে নাম্বার হচ্ছে 10। তো প্রথমে আছে দেখো খালি ঘর ম, এখানে হবে গ ম, গম। তারপর এখানে আছে খালি ঘর ট, এখানে হবে রস্য ই ট, ইট। তারপরে আবার আছে খালি ঘর ট, এটা হবে উঠ, রস্য উ ট, উঠ। তারপর এখানে আছে তর্ষকার তু, তার আগে হবে রি, রি তু, এখানে একটা কমা হবে আর খালি ঘরে হবে এ, একতারা। 7, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লিখো। এখানে হচ্ছে তা আ, এটা সাজালে হবে আ তা, এখানে সাজালে হবে আ তা। তারপর হচ্ছে ক স ও, এটা সাজালে হবে অশোক, অ স ক, অশোক। তারপর হচ্ছে এটা হবে ঈগল, দীর্ঘ ই গ ঈগল। তারপর হচ্ছে ঋতু, রি তস্কতু, ঋতু। 8, নিচের শব্দগুলি খালি ঘরে বসায়। এই যে নিচের শব্দ বলতে এখানে আছে একতারা, এখানে আছে ঐরাবত, এই দুইটা শব্দ এই ক খ দুটো শূন্যস্থানে বসাতে হবে। ক, বাউলেরা ড্যাশ বাজায়, এই যে এ খালি ঘরে হবে একতারা, খালি ঘরে হবে একতারা বাজায়। খ, ড্যাশ মানে হাতি, এটা হবে ঐরাবত, ওই রা ব ত, ঐরাবত মানে হাতি। তারপর 9 নং আতা গাছে তোতা পাখি অথবা ইতল বিতল ছড়াটি লিখো। তোমরা এখানে আতা গাছে তোতা পাখি লিখতে পারো বা ইতল বিতল লিখতে পারো। তারপর 10 নাম্বার, নিচে লাইনগুলো সুন্দর করে লিখো। তার মানে এখানে আছে দেখো, এক দেশে ছিল এক রাখাল, সে মাঠে গরু চড়াতো, গরু চড়াতো আর বাঁশি বাজাতো, তবু তার সময় কাটতো না। এই বাক্যগুলো পিছনে যে খালি জায়গা রেখেছে এখানে সুন্দর করে লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বাংলা প্রশ্ন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।